নমস্কার বন্ধুরা, welcome to Munna Official Bangla নতুন আর একটা ভিডিওতে। তো একশো চল্লিশ কোটি ভারতবাসীর মুখে কিন্তু হাসি ফোটালো টিম ইন্ডিয়া। হ্যাঁ বন্ধুরা, ইন্ডিয়া কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার চব্বিশ চ্যাম্পিয়ন হয়ে গেল। তো এই খুশি, এই আনন্দ কিন্তু কি বলবো, মুখে কোনো ভাষা নেই। একটা সময় কিন্তু মনে হয়েছিল ইন্ডিয়া হয়তো হেরে যাবে ম্যাচটা, মনে কিন্তু খুবই কষ্ট হচ্ছিল, ম্যাচ দেখতে ভালো, চোখ দিয়ে জল মানে বেরিয়ে যাওয়ার মতো অবস্থা। তো অবশেষে কিন্তু দুর্দান্ত জয় পেল টিম ইন্ডিয়া। তো এই নিয়ে বিস্তারিত ভিডিও কিন্তু আসতে কালকে আসবে। তো আজকে আমি জাস্ট ভিডিওটা বানালাম, যে ম্যাচ প্রিভিউ একটা মোটামুটি ভিডিও একটা বানালাম। তো প্রথমে কিন্তু ইন্ডিয়া ফার্স্টে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় এবং rohit sharma কিন্তু চড়া মানে চূড়ান্তভাবে আজকে ব্যর্থ হয় এবং তার সঙ্গে কিন্তু বিরাট কোহলি আজকে কিন্তু দুর্দান্ত ফর্মে ছিল এবং সে একটু কিন্তু মানে কম স্ট্রাইক রেটে কিন্তু রান হাফ সেঞ্চুরি করেছে, কিন্তু কম স্ট্রাইকে। এই মাঠে কিন্তু আরেকটু ভালো রান হতো। বিরাট কোহলি যে রানটা করেছে সে ওই ওই রানটাই কিন্তু হান্ড্রেড করা যেত, মানে যে বল খেলেছে ওই বলে কিন্তু হান্ড্রেড করা যেত। তো যাই হোক, বিরাট কোহলি একটা ভালো পারফরমেন্স করেছে, বড় ম্যাচের প্লেয়ার, বড় টুর্নামেন্টের প্লেয়ার যাকে বলা হয় কিং কোহলি, সে কিং কোহলির মতো পারফরমেন্স করেছে। তো এরপরে কিন্তু ঋষভ পান্ত সেও কিন্তু আজকে ব্যর্থ হয়, সূর্যকুমার যাদব আসে পরবর্তীতে, সেও কিন্তু ব্যর্থ হয় এবং আকসার প্যাটেল আজ কিন্তু দুর্দান্ত খেলেছে। আকসার প্যাটেল হাফ সেঞ্চুরি আসেনি, কিন্তু অ্যাটাকিং মুডে rohit sharma আউট হয়ে যাওয়ার পরে যে তার রোহিত পান্ত আউট হয়ে যাওয়ার পরে যে আকসার প্যাটেলকে খেলানো, সেটা কিন্তু একটা চূড়ান্ত ডিসিশন ছিল এবং আকসার প্যাটেল কিন্তু সে দেখিয়ে দিল যে সে কিন্তু শুধু বলার অলরাউন্ডার নয়, সে কিন্তু ব্যাটিংও ভালো পারে। এরপরে কিন্তু শিবম দুবে সে একটু স্ট্রাগল করে করে কিন্তু মোটামুটি একটা ভালো ইনিংস সেও খেলেছে, কিন্তু বল একটু বেশি খেলেছে, আরও রান হয়তো যেত। ইন্ডিয়া যে হিসেবে ব্যাট করছিল, বল যদি মানে প্লেয়াররা যে হিসেবে বল খেলেছে, যদি রান করতো কিন্তু দুশো প্লাস রান হতে পারতো। তো শিবম দুবেকে হার্দিক পান্ডিয়ার পরে মানে হার্দিক পান্ডিয়ার আগে নামানোর সিদ্ধান্ত কিন্তু মোটেও মোটেও ঠিক ছিল না। তবে শিবম দুবে খেলে দিয়েছে, জাস্ট ফাইনাল খেলায় খেলে দিয়েছে, তো ভালো। তো এরপর কিন্তু হার্দিক পান্ডিয়া আসে, সে কিন্তু এসে দু একটা ছয় চার মারে। তো এইভাবে করে কিন্তু ইন্ডিয়া একশো সাতাত্তর রান টার্গেট দেয় সাউথ আফ্রিকাকে। তবে সাউথ আফ্রিকার যদি আমরা কথা বলি, প্রথমেই কিন্তু কেশব মহারাজ কিন্তু এসে একদম ঋষভ পান্ত রোহিত শর্মাকে আউট করে দেয় এবং দুর্দান্ত বল কিন্তু সাউথ আফ্রিকার করেছে কেশব মহারাজ এবং নরকিয়া, তারা কিন্তু দুর্দান্ত বল করেছে। এবার ইন্ডিয়ার যদি আমরা কথা বলি, ইন্ডিয়ার কিন্তু বোলিং ডিপার্টমেন্ট কিন্তু অসাধারণ ছিল, পেসাররা কিন্তু বিশেষ করে দারুণ বল করেছে স্পিনারদের তুলনায়। স্পিনারদের ক্ষেত্রে কিন্তু শুধু আকসার প্যাটেল উইকেট পেয়েছে। তো সাউথ আফ্রিকা কিন্তু প্রথমে রিজা হ্যান্ড্রিক্স আউট হয়ে যায় সাত রান করে। অন্যদিকে কিন্তু ডি কক সে কিন্তু দুর্দান্ত ফর্মে ছিল, অসাধারণ ব্যাটিং করেছে, কিন্তু দারুণ অ্যাটাকিং মেজাজে ছিল সে কিন্তু। এবং তার সঙ্গে ট্রিস্টান ট্রাপ সে কিন্তু এই বয়সে ওয়ার্ল্ড কাপে যেই সময় সবাই চান্স পাচ্ছে না, কিন্তু ও ট্রিস্টান স্টাবস কিন্তু অল্প বয়সে ওয়ার্ল্ড কাপের সুযোগ পেয়ে কিন্তু সে তার স্ট্র্যাটেজিটা দেখিয়ে দিল যে সে ওয়ার্ল্ড কাপ খেলার যোগ্য। সে কিন্তু দারুণ মেজাজে আজকে খেলছিল, কিন্তু দুর্দান্ত একটা ইনিংস খেলে গেল। তো এক সময় কিন্তু সাউথ আফ্রিকাকে মনে হচ্ছিল যেন তারা চ্যাম্পিয়ন হয়ে যাবে। তো লাস্টে কিন্তু আসে বুমরা, বুমরা এসে কিন্তু উইকেট নিয়ে নেয় ডিককের। তো এরপরে কিন্তু হেনরিক ক্লাসেন আছে, সেও কিন্তু হাফ সেঞ্চুরি করে, পঞ্চাশ রান করে, কিন্তু দুর্দান্ত মেজাজে হেনরি হেনরি ক্লাসেনও মারতে শুরু করে। হেনরি ক্লাসেনের উইকেটটা কিন্তু এসে নেয় হচ্ছে হার্দিক পান্ডিয়া। সে কিন্তু একটা হার্দিক পান্ডিয়াকে বল দেওয়ার সাথে সাথেই কিন্তু হেনরি ক্লাসেনের উইকেটটা মানে নিয়ে নেয় এবং সেইখানেই কিন্তু ইন্ডিয়ার পকেটে ম্যাচটা চলে আসে। তো rohit sharma আজকে কিছুটা ভুল ডিসিশন, ভুল ক্যাপ্টেন্সিপ হয়েছে যে স্পিনার খেলানো, এই মাঠে কিন্তু স্পিনারের অতটা সাহায্য পায় না, কিন্তু rohit sharma তারপরেও বারবার স্পিন দিচ্ছিল এবং আকসার প্যাটেলের লাস্ট ওভারে মানে পনেরো নম্বর নইলে ষোলো নম্বর ওভারটাই মনে হচ্ছিলো আকসার প্যাটেলকে যখন দিল ওইখানেই হয়তো ম্যাচটা আমরা হেরে গেলাম। কপালে হাত, কিন্তু কিছু করার নেই, তাও খেলা দেখতে হবে। তাও কিন্তু টিভির পর্দায় বসেছিলাম খেলাটা দেখার জন্য, কিন্তু আকসার প্যাটেলকে যে হারে মেরেছিল এক ওভারে তোমার চব্বিশ রান না কত নিয়েছিল হেনরিক ক্লাসেন এবং ডেভিড মিলার মিলে, ওইখানেই আমরা হেরে গিয়েছিলাম কিছুটা। পরবর্তীতে কিন্তু তিরিশ বলে মাত্র তিরিশ রানই করতে হতো। এরপরে কিন্তু যখন হার্দিক পান্ডিয়াকে ঢোকায় সে এসেই কিন্তু হেনরি ক্লাসেনের উইকেটটা নিয়ে নেয়। ওইখানে কিছুটা হলেও আমাদের থার্টি পার্সেন্ট হলেও কিন্তু ম্যাচটা পকেটে আসে এবং তারপরেও কিন্তু রান থেমেছিল না, টুকটাক একটা দুটো চার আসতেই থাকে। এরপরে আর্শদীপ সিং সে এসে কিন্তু আঠেরো নম্বর ওভারে সরি উনিশ নম্বর ওভারে কিন্তু মাত্র তিন রান দেয় এবং লাস্টে কিন্তু হার্দিক পান্ডিয়া কুড়ি নম্বর ওভারে এসে দুটো উইকেট নেয়। তো এইভাবেই কিন্তু আমরা ইন্ডিয়ার টিম কিন্তু চ্যাম্পিয়ন হলো। তো চ্যাম্পিয়ন যে হওয়ার পিছনে rohit sharma র বড় অবদান আছে, ক্যাপ্টেনশিপ কিন্তু আজকে অতটা ভালো ক্যাপ্টেনশিপ হয় নাই বলবে। স্পিনার খেলানো কিন্তু মোটেই ভুল সিদ্ধান্ত ছিল না। যদি আর এক ওভারও রবীন্দ্র জাডেজা কিংবা অন্য কাউকে দিত তাহলে কিন্তু আমরা ম্যাচটা অনেক আগেই হেরে যেতাম। আঠেরো ওভার উনিশ ওভারের মধ্যেই কিন্তু এক ওভার থাকতেই কিন্তু আমরা ম্যাচটা হেরে যেতাম। তো লাস্টের দিকে যে পেসারদেরকে খেলানো, এটা একটা চরম সিদ্ধান্ত ছিল। হার্দিক পান্ডিয়া সরি বিরাট কোহলি অবশেষে ফর্মে ফিরে ফিরেছে, এটাও একটা খুশির বিষয়। তো অবশেষে আমরা চ্যাম্পিয়ন হলাম, একশো চল্লিশ কোটি ভারতবাসীর মুখে হাসি ফুটেছে। সতেরো বছর পর হাতে চ্যাম্পিয়ন ট্রফি এলো, একটা চ্যাম্পিয়নের ট্রফি এলো। তো কলঙ্ক, চোকার্স কলঙ্কটা কিন্তু সতেরো বছর পর ইন্ডিয়ার মাথা থেকে কিন্তু উঠে গেল। চোকার্স বলতে এই কারণেই কিন্তু চ্যাম্পিয়ন রান ফাইনালে উঠতাম, সেমিফাইনালে উঠতাম, কিন্তু ইন্ডিয়ার টিম জিততে পারতো না, তাই জন্য কিন্তু চোকার্স বলতো। তো সাউথ আফ্রিকাকে কিন্তু কংগ্রাচুলেশন তাদেরকেও জানাবো, বহু বছর পর তারা ফাইনাল আজকে উঠলো, চ্যাম্পিয়ন হতে পারলো না, একটু কষ্ট হচ্ছে সাউথ আফ্রিকা যদি ইন্ডিয়ার বদলে অন্য কোনো টিম থাকতো আমি চাইতাম সাউথ আফ্রিকা সাপোর্ট করতাম। তো সাউথ আফ্রিকা ওয়েল ডান, তারাও ভালো খেলেছে। তো congratulations কিন্তু এই টিম ইন্ডিয়া, এগিয়ে যাও, পাশে আছি, সঙ্গে আছি। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যারা এখনও চ্যানেলটাতে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিন, যাতে আমার এইরকম ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।